আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি ডাইরেক্ট দরুদ শরীফ পড়ে শুরু করেছি আলোচনা, কোনো খুতবা পাঠ করি নাই। আমরা 1 ঘন্টার আলোচনা 10 মিনিটও করতে পারি, আবার 3 ঘন্টাও করতে পারি, কি বলেন ঠিক কিনা? অনর্থক অযথায় সময় নষ্ট না করে কম সময় একটু বেশি কথা বললে তার ফজিলত বেশি, যেরকম ঠিক কিনা? এই মাহফিলে আসলেই মানুষের গুনাহ মাফ হয়, এই মাহফিলে বসলেই মানুষের আমলনামা থেকে গুনাহগুলি ডিলিট করে দেওয়া হয়। কিন্তু আরো একটি জায়গা আছে, ওই জায়গাতে গেলেই মানুষের আমলনামা থেকে গুনাহ মাফ হয় না, বরং তার আমলনামার ভিতরে গুনাহ লেখা হয়। কি বলেন ঠিক কিনা? আজকে সৈয়দ রাখাল মর্তুজা আলী শাহ রহমাতুল্লাহি আলাইহির মুরিদান, তার ভক্তবৃন্দরা ইচ্ছা করলে এখানে গানের আয়োজনও করলে পারতেন, কি বলেন ঠিক কিনা? কথা বলেন, গানের আয়োজন করলে পারতেন কিনা? গানের আয়োজন করলে কি এই মানুষ হইতো না আরো কথা বলেন, আরো আসতো না এই মানুষ হইতো? আহা, কি বলবো, মানুষ টাকা দিয়ে গুনাহ কিনতে প্রস্তুত, টাকা ছাড়া গুনাহ মাফ হয় যে জায়গা, সেই জায়গাতে টাকা ছাড়া মাহফিলে উপস্থিত হতে রাজি হচ্ছে না, ঠিক কিনা বলেন? আমি বুঝতে পারছি দুইটা কারণ, এখন কয়টা কারণ? দুটা কারণ। একটি কারণ হচ্ছে বর্তমান যুগে মানুষ মাহফিল হচ্ছে না এই কারণে আমার মনে হয় বাংলাদেশে বহু ওয়াইজিন বক্তা এখন অভাব নাই, ঠিক কিনা বলেন? কয়েকটি ইউনিয়ন মিলে একটি মাহফিল হতো, কয়েকটি গ্রাম মিলে একটি মাহফিল হতো। আমাদের অত্র অঞ্চলে খুবই মাহফিল ছিল আজ থেকে 30-50 বছর আগে, কি বলেন ঠিক কিনা? কোম্পানিগঞ্জে রামচন্দ্রপুর একটা সম্মেলন হয়, তাছাড়া আমার জানা মতে অত্র এলাকায় কোনো বড় মাহফিল হতো না, কি বলেন ঠিক কিনা? আমরা কুমিল্লা টাউন হল ময়দানে যাইতাম ওয়াজ শোনার জন্যে, আর এখন প্রত্যেকটা গ্রামে মাহফিল, এখন আবার প্রতি মহল্লা মহল্লা মাহফিল, কি বলেন ঠিক কিনা? এটা ভালো না খারাপ? ভালো। কিন্তু মাহফিল করে ভালো কথা, কিন্তু মাহফিলে এমন কতগুলি কথা হচ্ছে, এক শ্রেণী মানুষেরা বলতেছে, এক শ্রেণী আলেমেরা বলতেছে, মানুষ কিভাবে নবীর প্রেমিক হবে, কিভাবে আল্লাহর ওলিদের প্রেমিক হবে, কিভাবে আল্লাহওয়ালা হবে। আবার আরেক শ্রেণী আলেমরা বলতেছে নবীর মানতে হবে না, নবীজির উসিলা লাগবে না, আল্লাহর ওলির কাছে যাওয়া লাগবে না, শুধু নামাজ পড়লেই আর কোরআন তেলাওয়াত করলেই হবে।
জোরে কোন ঠিক কিনা? এখন মানুষ বলতেছে আমরা কোথায় যাব, কার কাছে যাব, কার ওয়াজ শুনবো, কার কথাগুলো শুনবো। কথা বলেন এরকম কিনা? এখন সমাজ এরকম কিনা? এর জন্য অনেক মানুষে বলে মাহফিলই যাব না, থাক, মাহফিলের কোনো প্রয়োজন নাই। কি বলেন ঠিক কিনা? এই একটি কারণে মানুষ মাহফিলে খুব কম হচ্ছে। কি বলেন ঠিক কিনা? কার ওয়াজ শুনবেন আমি জবাব দিব, যদি আপনারা মেনে যান, আমার কথাগুলো পালন করেন। আল্লাহ পাক বলছেন এই কথা মানার কারণে আপনি কাল হাসরে ময়দানে পাড়ি দিয়ে আল্লাহ নবীর সঙ্গে আপনি বেহেশতে চলে যাবেন। জবাবটা আমি একটু পরে দিচ্ছি। 2 নম্বর কারণ, মানুষ মাহফিলে আসে না এই জন্য বর্তমান যুগে আজকে এই দিঘির পার মাহফিল হচ্ছে, আর হাজার হাজার মাইল দূর থেকে অসংখ্য মা বোনেরা, অসংখ্য ভাইয়েরা বসে বসে মোবাইলের ভিতরে সৈয়দ রাখাল মুর্তজা আলী শাহর মাহফিলে ওয়াজ শুনতেছে। ঠিক কিনা ভাই? শুনতেছে। মাওলানা মুজিবুর রহমান সাহেবের বাড়িতে মাহফিল, খাস মাহফিল হয়েছে 3 দিন। ঠিক কিনা বলেন? আমি জানি এই মাহফিল সারা দেশে মোবাইলের মাধ্যমে মানুষ দেখছে। ঠিক কিনা কথা বলেন? এখন অনেকে বলে হুজুর কেন যাব, মোবাইলে তো শুনতেছি দেখতেছি, কে কোন হুজুর কি বলতেছে, কথা বলেন ঠিক কিনা? তো মোবাইলে শুনলে আর যাবো কিতাম। এই দুইটা কারণে মানুষ মাহফিলে খুব কম আসে। কথা বলেন ঠিক কিনা? আমি বাস্তব সত্য বলছি কিনা? এই কারণে মানুষ হচ্ছে না। এখন জবাব হচ্ছে, বাবা যদিও আপনি মোবাইলে শোনেন, বাড়ির থেকে শোনেন, আপনি সওয়াবের আশা করতে পারেন না, কিন্তু মাহফিলে আইসা বসলে, মাহফিলের বাউন্ডারির ভিতরে বসলে, আমার নবীজি বলেন একজন আলেমের সামনে বসে থাকার কারণে মহারাব্বুল ইজ্জত তার আমল নামার ভিতরে 60 বছরের নফল বন্দেগীর সওয়াব লিখে দিবে। ঠিক কিনা বলেন? তাহলে পার্থক্য আছে কিনা? মাহফিলে আসতে চায় না। আপনি মাহফিলে আসবেন, মাহফিলে এসে আপনি শুনবেন, মাহফিলে এসে আলেমদের চেহারার সামনে বসে যাবেন। আলেমের সামনে বসে থাকলেই আপনার আমল নামা থেকে জিন্দেগির গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবে, যাও আমার বান্দা হক্কানি আলেম ওলিদের সঙ্গে তোমার সহবত ছিল, তার সঙ্গে আজকে তুমি বেহেশতের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ জোরে কোন। এখন কার ওয়াজ শুনবেন? মনে আছে আপনাদের? প্রশ্ন জাগেনি কার ওয়াজ শুনবেন? নবীজি বলছে, নবীজি সাহাবী বলতেছেন, ফানজুরু আম্মান তাকুজুনা দীনাকুম, ওই ব্যক্তির ওয়াজ শোনো, ওই আলেমের ওয়াজ শোনো যে আলেম আহলে সুন্নি জামাতের কথা বলে। সুবহানাল্লাহ কথা বলেন।
কার ওয়াজ শুনবেন? আহলে সুন্নি জামাতের পক্ষে যে আলেম, যার মাথা হইতে পায়ের তালু পর্যন্ত সুন্নাতের রঙে রঙিন, যে মানুষটা সুন্নতের পক্ষে কথা বলে তার কথা শোনো, ওই আলেমের কথা শোনো। যে মানুষটা নবীদের বিপক্ষে কথা বলে, নবীদের সাফায়াত লাগবে না, নবীদের দিদারও লাগবে না। ঈদগাহের ময়দানে মিম্বার বানানো বেদাত, এই কথা যে মৌলবী বলে, যেই মৌলবী বলে খানার জেবত করা যাবে না, যে মৌলবী বলে জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না, যে মৌলবী বলে যে মিলাদ পড়া যাবে না, যে মৌলবী বলে যে আমার নবীজি আমাদের মতো সাধারণ মানুষ, মাটির মানুষ, এই সমস্ত আলেমদের ওয়াজ শোনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? নবীর সাহাবী বলছে, ফানসুরু আম্মান তাখুযুনা দীনাকুম। আমি পরিষ্কার করে জবাব দিচ্ছি, এখানে অসংখ্য ওলামায়ে কেরামগণ আছেন, মিডিয়ার ভাইয়েরা আছেন, সারা পৃথিবীতে আপনারা আমার এই দলিলটা ছড়াইয়ে দিবেন। কোন মায়ের পোট বেটা যদি থেকে থাকো, তুমি হাদিসকে রদ করবা, আমার নবীজিকে আল্লাহ পাক তৈরি না করলে আল্লাহ পাক তোমাকে বানাতো না, আমাকে বানাতো না, এই মাহফিল হতো না। আজকে তুমি বলছো তোমার নবী আল্লাহর নবীজির সাফায়াত লাগবে না, ঠিক কিনা কথা বলেন? আমার নবীজি আসার কারণে সব কিছু আল্লাহ পাক সাজালেন, ঠিক কিনা বলেন? আমার কথা না, আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ। কোন নবীদের রাসূল আল্লাহ কি বানাইছে? জবাব আপনারা পেয়ে গেছেন। কার ওয়াজ শুনবেন? এরপর আমি আমার আলোচনা শুরু করব। সবার ওয়াজ শোনা যাবে না, সমস্ত আলেমের ওয়াজ শোনা যাবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া কারা, হক্কানি আলেম কারা? যার ভিতরে চারটে এলেম আছে, যিনি পীর মানে, শরীয়ত করে, তরিকত করে, হাকিকত করে, মারেফত করে, তিনি হচ্ছে হক্কানি আলেম, তিনি হচ্ছে নায়েবে নবী, তিনি হচ্ছে হক্কানি আলেম। তার পিছে নামাজ পড়া, আমার দাদা হুজুর কেবলা বলছেন, তার পিছে নামাজ পড়া বনি ইসরাইল যুগের নবীর পিছনে নামাজ পড়া চাইতে আরো বেশি সওয়াব।
কথা বলেন ঠিক কিনা? এখন কি ওই খবিসের পিছনে নামাজ পড়বেন না আহলে সুন্নি জামাতের ইমামের পিছনে নামাজ পড়বেন? আগে রোগ হয়েছে, ওষুধ নেওয়ার দরকার, কার পিছনে নামাজ পড়বেন? ইমামতির জন্য কয় আমি সুন্নি জামাতের আছি। কিসের জন্য আছি? মুনাফিক আলেম। কি আলেম? মুনাফিকের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। আপনারা তো এশার নামাজে পড়েন অনাতুরুকু মাইয়া ফুজুরুকা, কি কোন এটার ভিতরে অনাতুরুকু মাইয়া ফুজুরুকা, আমি তাদের সাথে চলাফেরা করি না, কিন্তু কইতেছেন ঠিক, তার পিছনে নামাজ পড়েন। আর আপনার মতো আমার মতন কিছু ভাইয়েরা কয় তারা কি খারাপ কথা কয় নাকি? তাল মিলায় আছে না নাই? আরে জোরে কোন আছে না নাই? পুরা কথাটা মিলাই এতক্ষণ যা বললাম একটা কথা জবাব দিচ্ছি, সোনাকান্দার হুজুর যে পন্থী আমরাও, জোরে কোন আমরাও, শশিনার হুজুর যে পন্থী আমরাও, ফুরফুরার হুজুর যে পন্থী আমরাও, জোরে কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? আমার নবীজি এসেছেন, এই জন্য তামাম কুল কায়নাত হাজির হয়ে গেছে সব। এই জন্য আমাদের নবী সাধারণ নবী না, আমাদের নবী শুধু বিশ্ব নবী না। অনেক আলেমরাই বলে থাকে আমার নবী বিশ্ব নবী, আসলে আমার নবী বিশ্ব নবী না, আমার নবী হচ্ছে তামাম কুল কায়নাতের নবী। কথা বলেন ঠিক কিনা? আজ এরকম ঠিক কিনা? একজন নবী আসিল গো সোনার মদিনায়, বলেন একজন নবী আসিল গো সোনার মদিনা। সুবহানাল্লাহ বলেন না? যারে প্রেমে দেওয়ানা হলো, যারে প্রেমে দেওয়ানা হলো আল্লাহ সুবহান, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। আল্লাহু আকবার কোন মিয়া। এর জন্য পাঁচ ব্যক্তির গীবত করবেন। কয় ব্যক্তির? আমার ভাইরা বলছে হুজুর কিছু গীবতের ওয়াজ করবেন। আমার বিষয়টা ছিল শুধু নবী এবং ওলিদের ব্যাপারে বলতাম, ফাঁকে দিয়ে আমি বলতে হবে। এর জন্য পাঁচ ব্যক্তির গীবত করবেন। কয় ব্যক্তির গীবত? গীবত করা হারাম না হারাম? হারাম। গীবত করা কি হারাম? কিন্তু পাঁচ ব্যক্তির গীবত করা ওয়াজিব। কয় ব্যক্তির? পাঁচ ব্যক্তির মধ্যে এক ব্যক্তির গীবত করা হলে ওয়াজিব, যে ব্যক্তি তারিকুস সালাত, যে নামাজ না পড়ে। সুবহানাল্লাহ কোন। তারিকুস সাইম, যে মানুষটা রোজা রাখে না তার গীবত করবে। পাঁচ ব্যক্তির গীবত ছাড়া যত গীবত আছে সব গীবত হারাম। সমস্ত গীবত কি হারাম? আরো জোরে কোন না, আরো কি হারাম? মানুষ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন।